আমি এসে গেছি। কতক্ষণ হলো এসেছো?
এই দশ পনেরো মিনিট।
সরি, একটু দেরি করে ফেললাম।
Thanks for your delay. কিছুক্ষণ একা থাকাটা ভালোই হয়েছে।
হুম, তোমার তো একা থাকতে ভালোই লাগে।
আরে তা না, এই ঠান্ডা মাথায় কেসটা নিয়ে একটু ব্রেইন স্টর্মিং করলাম।
স্টর্মিং এর প্রমাণ তো দেখতেই পাচ্ছি। আর একটু দেরি হলো তো গোটা প্যাকেটই শেষ করে ফেলতে। ওকে দেন, তোমার আউটপুটটা বলো, কি আপডেট?
এক নজরে কেসটা একেবারে সিম্পল, কিন্তু গভীরে গেলে খুবই কমপ্লিকেটেড। আমি আমার ওকলাতি লাইফে এরকম কেস কখনো পাইনি। গত কয়েক রাত যাবত আমি কেসটা নিয়ে একেবারে ডুবে আছি, এখনো ভেসে উঠতে পারছি না।
ঝামেলাটা কোথায়?
তোমার সত্যজিৎ, ওর মুভমেন্ট কিন্তু বোঝাই যাচ্ছে না।
মানে?
অ্যারেস্ট করার পর থেকে সে এখন পর্যন্ত একেবারে চুপচাপ আছে। থানায় খোঁজ নিয়েছি, শুনলাম এখনো নাকি ও কোনো লয়ার অ্যাপয়েন্ট করেনি, কারোর সঙ্গে যোগাযোগও করেনি। কিসের জন্য অপেক্ষা করছে সেটা তো বোঝা যাচ্ছে না।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
তাতে কেসের কি প্রবলেম? তোমার কাছে এভিডেন্স থাকলেই তো হলো।
প্রবলেম আছে, তার চালটা যদি ধরতে না পারি তাহলে কোর্টে তাকে ঘায়েল করা খুবই প্রবলেম হবে। কেসটা জিততে হলে অপোজিশনকে খুব ভালো মতো স্টাডি করতে হয়, বুঝলেন ম্যাডাম? বন্ধুর থেকে বেশি শত্রুকে চিনতে হয়। কিন্তু সত্যজিৎকে তো কিছুতেই ধরতে পারছি না।
ওয়েল, এই সহজ সমাধান তো তোমার ঘরেই আছে।
আছে নাকি? কি সেই সমাধান?
আমি?
তুমি?
হ্যাঁ, এই মিস্টার সত্যজিৎকে আমি খুব ভালোভাবেই চিনি। কেসের ব্যাপারে উনি কি করবেন তা বোঝা না গেলেও ওনার সম্পর্কে আমার খুব ভালো আইডিয়া আছে।
উনি পূর্ব পরিকল্পনা ছাড়া কিন্তু কিচ্ছু করেন না। পুলিশ তাকে অ্যারেস্ট করার পর উনি যেভাবে মাথা ঠান্ডা রেখেছেন, তাতে তো বোঝা যাচ্ছে যে উনি ধারণাই করে নিয়েছিলেন এরকম কিছু একটা ঘটতে পারে, আর ডেফিনেটলি সেই মতো ব্যবস্থাই নিয়েছেন।
তার মানে এমন হতে পারে সত্যজিৎ আগে থেকেই কোনো উকিলকে ঠিক করে রেখেছে।
অসম্ভব কিছুই না। সত্যজিৎকে যে বোকা ভাববে তার এখনো জন্মই হয়নি।
হুম, I C. ওকে, তাড়াতাড়ি চলো, কোঠ হয়ে বাড়িতে যাব।
আর আরেকটা কথা, পারমিতা চাচ্ছে কেসটার হিয়ারিং যেন যতটা তাড়াতাড়ি সম্ভব শুরু হয়ে যায়।
হুম,
দেখো না যদি তোমার পক্ষে পসিবল হয় কিছু করার।
আরে আমিও তো সেটাই চাই। সত্যজিৎকে বেশি সময় দেয়া যাবে না। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো,
মোবাইলটা।
লাঞ্চের আগে পৌঁছাতে হবে।
হুম, চলো।